আমরা বাঙালি, বাঙালি হয়ে আমরা তৃপ্তি সহকারে এক মুঠো ভাত খাবো, এটাই কিন্তু স্বাভাবিক। আসসালামু আলাইকুম সবাইকে, welcome জানাচ্ছি আমার নতুন একটি কুকিং ভিডিও দেখার জন্য। শীতের এই শেষে বাঁধাকপি একদমই খেতে ভালো লাগে না, তাই এইভাবে যদি একটা রেসিপি তৈরি করা যায় তৃপ্তি সহকারে ভাত খেয়ে নেওয়া যায়, আর এত বেশি মজা হয় যে এর সাথে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না।
যায়।
আজকে শেয়ার করছি অসম্ভব মজার একটা রেসিপি, তো চলুন দেখে নেওয়া যাক। তার জন্য এখানে কিছু বাঁধাকপি নিয়ে নিয়েছি, বাঁধাকপিটাকে একটু সিদ্ধ করে নিয়েছি লবণ আর একটু হলুদ দিয়ে।
হলুদটা খুবই সামান্য পরিমাণ দিয়েছি।
আর এখানে প্যানের মধ্যে কিছু পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচা মরিচ, এখানে ঝালটা যার যার পছন্দ অনুযায়ী। আর দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন।
তো
শুকনা মরিচ, কাঁচা মরিচ আর রসুনগুলাকে একটু সুন্দর করে ভেজে নেব কিছুক্ষণ, ভেজে নিয়ে তারপর তুলে নিব। তো আমার এখানে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর ওই প্যানের মধ্যে এখন দিয়ে দিচ্ছি ডিম দিয়ে দিচ্ছি, ডিমটাকে একটু ভেজে নিব, ভেজে একটু ঝুরি ঝুরি করে নিব।
একটা তো
আমি এখানে ডিম দিচ্ছি, ডিমের পরিবর্তে এখানে কেউ চাইলে চিংড়ি মাছটাও দেওয়া যেতে পারে, তাহলেও আলাদা একটা টেস্ট হবে, অনেক বেশি মজা লাগবে।
তো এই তো ডিমটাকে
একটু ভেজে নিচ্ছি। আর ডিমের মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ আর খুবই সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে দিয়েছি। তো ডিমটা আমার এখানে ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমটা তুলে নিচ্ছি আর তুলে এক সাইড করে রেখে দিব। এখন ওই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু টমেটো কুচি।
টমেটো
কুচিটাকেও একটু ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ। এখন টমেটোটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব, আর যখনই একটু গলে যাবে টমেটোটা তখন নামিয়ে নিব। তো এই তো আমার এখানে টমেটোটা হয়ে গেছে, টমেটোটাকে নামিয়ে নিব।
এখন
আর এই তো এখন তো সবাই বুঝেই গেছেন যে আমি বাঁধাকপিটা ভর্তা করব। আর এই ভর্তা যে এত বেশি মজা লাগে, আসলে খেতে অসম্ভব মজার। একবার হলেও এভাবে বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন কতটা মজার হয়ে থাকে। তো এখন আমি এখানে মরিচ আর রসুনগুলাকে একটু ম্যাশ করে নিচ্ছি। এখানে সামান্য পরিমাণ লবণ দিয়েছি, আর লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, যেহেতু আমি এখানে সব কিছুতেই অল্প পরিমাণ লবণ দিয়েছি, তাই একটু বুঝে শুনে তারপর লবণটাকে দিতে হবে।
যে আমি
আর সব থেকে আশ্চর্য বিষয় যে আমি কিন্তু এই ভর্তাটা একদমই পেঁয়াজ ছাড়াই করব, আমি কোনো রকম পেঁয়াজ ব্যবহার করব না।
পেঁয়াজ
ছাড়াও যে ভর্তা এত বেশি মজা হয়, আমি এই রেসিপিটা না করলে হয়তো বুঝতেই পারতাম না।
আর
চাইলে এখানে পেঁয়াজ কুচিটাও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নাই।
তো
এই তো সবগুলো আমি একসঙ্গে এখন মেখে নিচ্ছি। আর এভাবে হাতে মেখে কিন্তু ভর্তা করলে অনেক বেশি মজা হয়। তো অনেকে এটা হচ্ছে পাটায় বেটে কিংবা ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন, তো সেটার আলাদা একটা টেস্ট। আর এভাবে হাতে মেখে কিন্তু অন্যরকম একটা টেস্ট। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি, আর এই ধনিয়া পাতা কুচিটাই কিন্তু আরও অসম্ভব মজা লাগবে। এখন এর মধ্যে আবারও সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে মেখে নিলেই রেডি হয়ে যাবে দারুণ মজার বাঁধাকপি ভর্তা। আর এই ভর্তাটা গরম ভাতের সাথে যে এত বেশি মজা, ভর্তা প্রিয় আছেন এই ভর্তাটা হলে মাছ মাংসের কথা ভুলে যাবেন, এত বেশি মজা লাগে এই বাঁধাকপির এই ভর্তাটি।
যারা এই।
ভর্তাটা হলে তৃপ্তি সহকারে ভাত খেয়ে ওঠা যাবে, এত বেশি মজা। তো আজকের এই ছোট্ট রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আজ বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।